সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে দুপুরবেলার খাবার, কৃষ্ণর অফিস আজকে দুপুরবেলা ছুটি হয়ে গেছে, চিন্তা করলাম দুজন একসাথে খাই, আমিও খাই নাই, তো খাইতে বসলাম একসাথে। আজকে আছে অনেক কিছু, কি কি, এটা হলো ঝুল শাক, পাট শাক দিয়ে আরো কি জানি শাক দিছে মিশানো, আর এটা হলো শুক্তো, এটা হলো রুই মাছের তরকারি মনে হয়, নাকি সিলভার কাপ মাছের তরকারি, যে কোনো একটা হইব। কারণ রান্না করার পরে সিলভার কাপ মাছ না রুই মাছ এটা বোঝা যায় না, পাঙ্গাস মাছটা হলে বোঝা যায়, বোয়াল মাছ হলে বোঝা যায়, বোয়াল মাছ আর এর মাছ হলে বোঝা যাবে না, একই রকম হ্যাঁ, আর রুই মাছ আর অন্যান্য মাছগুলোর সাথে মিল আছে।
প্রায় দেখতে সেম সেম।
আর এটা হলো পাতলা মুসুরির ডাল, লেবু দিছে আমার দুইটা, বাপরে বাপ, লেবুলের রস আছে অনেক। যাই হোক, কৃষ্ণর তো খিদা মনে লাগছে একটু, তাই না?
হ্যাঁ, একটু লাগছে।
অফিস থেকে এসে শুরু করো। গরম আছে মোটামুটি ভালোই, তাই না?
হ্যাঁ, গরম তো।
গরম আছে। আসলে ওই যে ফ্যান ট্যান ছাড়া জানা তো খাওয়াটা আসলে মুশকিল।
বৃষ্টি আজকে হয়েছে, তারপরে গরম কমে না,
বৃষ্টি আইলে লাভ নেই, গরম কমে না সহজে।
গরমে না কমে।
আগে কি দেখাবো, শুক্তো দেখাই আগে, হিসেবে তো তাই খাওয়া লাগে। তাহলে লাউ দিয়ে আর মাছের কাটা কুটা দিয়ে শুক্তো। টেবিলটা একটু ছোট হয়ে গেছে, তাই না?
হুম। আসলে বৃষ্টি হওয়ার কথা ছিল মানে সারাদিনই।
তাই নাকি?
খবরে নাকি দেখছি একজন বললো যে আজকে 12টার পর থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সারাদিন।
হয়তো ঢাকার অন্য কোথাও হইতেছে। বর্ষা সিজনে বৃষ্টি তোমার এক এলাকায় হয়, এক এলাকায় হয় না।
হুম। ঠান্ডা বাতাস আসলে তো মনে হয় যে কোনো হয়েছে।
মজার ওটা দেখা যায় বৃষ্টি ওইদিক হইতাছে, এদিক হইতাছে না। এই ঝুল শাকটা আপনারা খান নাকি জানি না, এটা আমাদের এলাকায় বিখ্যাত খাবার।
আমার কাছে সব শাকের চেয়ে ঝুল শাকটা ভালো লাগে।
এটা অন্যরকম, তাই না?
হ্যাঁ।
আর শুক্তো মাছের কাটা কুটে দিয়ে, মাছের মাথা দিয়ে স্বাদই লাগে। দুধ হলো শুক্তো স্বাদ। নিয়ে নিলাম। পেঁয়াজ দিচ্ছে বড় বড় করে, এই যে এটা একটু তেতো তেতো লাগে, ঠিক আছে, কিন্তু এটার মধ্যে স্বাদ আছে একটা। তেতো হলেও সুস্বাদু,
খাইতে ভালো লাগে।
পাট শাকের। আর এই মিশ্রণটা আমার মাই করে দিছে জানো, ভেতর থেকে পাঠিয়েছে।
বাড়িতে যখন রান্না করতো যত প্রকার শাক আছে সব একসাথে করে তারপরে রান্না করতো।
মিশিয়ে পাঠিয়ে দিছে একবারে। পাট শাক তেতো পাট শাক তো একটু তেতো লাগে, তাই না?
হুম হুম
কিন্তু এটা তেতো লাগলেও এটা স্বাদ লাগে তাও। ঋতুর পরিবর্তনটা আসলে অন্যরকম, তাই না?
হুম।
এক এক ঋতু একরকম, এক এক ঋতুতে পুরো পরিবেশটা অন্যরকম হয়ে যায়। এখন শীতের দিন হলে জ্যাকেট পরে নন লাগতো,
মানে বসে থাকা অসম্ভব।
অসম্ভব হয়ে যেত। আর অথচ অনেক গরমের জন্য টিকতে পারতেছি না।
ওই শীতের দিনে মানুষ বেশি মানুষ পছন্দ করে শীতের দিনটা।
সেদিনে খাইতে মজা,
হ্যাঁ, যে কোনো জিনিসই
স্বাদও লাগে, বেশি পরিমাণ খাওয়াও যায়, কোনো ক্ষতি হয় না। গরমের দিনে একটু বেশি খেলে অস্থির লাগে।
ভালো লাগে। রাতিতে তরকারি রাখা সকালবেলা বাসি ভাত বাসি তরকারি দেখাইলে
নাও,
খুবই ভালো লাগে খেতে।
অর্ডার নিয়ে নাও।
তবে এই সিজনে সবচেয়ে স্বাদ লাগে যেটা হলো মুসুরির ডাল, মশারির ডাল না মুসুরির ডাল, মুসুরির ডাল, মশারির ডাল তো মশা দিয়ে যাবো না। আজকে ঝুল শাকটা আমার কাছে একটু বেশি দিতে মনে হইলো, স্বাদ পেলাম না বেশি একটা। আগে তো খাইছি হালকা দিতে হইতো, আজকে এটা বেশি দিতে লাগলো।
এই সম্ভবত পাট শাক বেশি হওয়ার কারণে
হতে পারে। যেটা তিতা তিতা শাক ওটা বেশি পরিমাণ পড়ে গেছে। ঈশান এখনো ঘুমায় নাই। মাছটা স্বাদ আছে তাই না?
হুম।
সিলভার। রুই মাছটা স্বাদ লাগে না আমার বেশি একটা। কাটা আছে। ডাল নেও।
নেই।
ভাত লাগবো?
না, আর ভাত লাগবো না।
লাগলে নেও।
এবার ফেরত দিব না, এটা খেয়ে শেষ করব। নিয়ে নিলাম আমি সব।
নেন নেন, আমার লাগবে না। এই মুসুর ডালে পাতলাই ভালো লাগে গরম থেকে।
তুমি উঠে গেছো না, ঝুল পড়ে গেছে সব, তোমার পাতলা পড়ছে।
সমস্যা নাই,
লেবু নিলে পারে লেবুর স্বাদটা পুরো অন্যরকম লাগে।
পরিপূর্ণ সব কিছু
খাওয়া কেমন হলো?
ভালো, সবকিছু ঠিক আছে, কিন্তু গরমটা একটু বেশি।
প্রথমে বইলে গেলে যে গরমটা লাগছিল, এখন আবার মানে যে কমছে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, মনে করো কারেন্ট নেই। গ্রামের মানুষের তো এরকম গরমের মধ্যে খাওয়া লাগে, কারণ গেটে গা। গ্রামে একটা সুবিধা কি, খাওয়ার প্লেট না দেখা যাচ্ছে ওরা রাস্তায় গেল গা, গাছতলা বই বসে খেয়ে নিল, ওই জায়গায় জায়গা।
যে জায়গায় বাতাস,
কিন্তু শহরে তো অপশন নেই।
আমরা এক একদিন রাত্রিবেলা খাওয়ার মাঝখানে কারেন্ট চলে যায়, তখন তার বিপদ।
হ্যাঁ, রাতে গেলে তো বুঝছি গ্রামে কারেন্ট যাই বই লাভ নেই। যে পর্যন্ত বিদ্যুতের ঘাটতি আছে সরকার তো লোডশেডিং দিয়ে লাগবে।
খুব সুন্দর খাওয়া হলো এবং সবকিছু পরিপূর্ণ।
লাস্টে দেয়াল হইলে বেশি ভালো হয়, তাই না?
হ্যাঁ, মানে খাওয়াটা পুরো পরিপূর্ণ।
গরমটা কমনে ভালো হয়েছে।
বৃষ্টি আইফ ভাব, এখানে মানে গরমটা একটু কম।
হ্যাঁ, আবহাওয়া একটু ইয়ে হয়েছে।
যখন খাইবার বললাম তখন কিন্তু রোদ আছিল, রোদ কমে গেছে, রোদ নাই, এখন ছায়া পড়ে গেছে। যাই হোক, খাওয়া আজকে মোটামুটি ভালোই হইলো। তোমার কাছে সবচেয়ে ভালো লাগলো কোনটা?
ডাল সবচেয়ে ভালো লাগছে আমার কাছে।
ডালটা পারফেক্ট হয়েছে আর কি, কোনো সমস্যা হয়নি। আর এমনিতে সব কিছুই ভালো লাগলো, শুক্তোটা কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ।
শুক্তোটা ভালো হয়েছে। ঝুল শাকটা আপনার একটু তিতা হয়েছে, একটু বেশি তিতা হয়ে গেছে। তিতা ঠিক আছে, তিতা আমরা পছন্দ করি, কিন্তু বেশি পরিমাণ পড়ে গেছে তিতা, তার জন্য স্বাদটা পাইলাম না। হালকা তিতা তিতা লাগে, ওটা স্বাদ লাগে বেশি। বুঝলো? রসা তরকারিটা মোটামুটি হয়েছে, মাছটা স্বাদ আছে। রসা তরকারি বেশি স্বাদ হয় নাই, মোটামুটি হয়েছে।
হ্যাঁ, মাছটা ঠিক আছে।
মাছটা আবার স্বাদ দেখে মোটামুটি পুষে গেছে। আর ডালটা মনে হয় ঠিক আছে, একবার পারফেক্ট। সব মিলিয়ে মোটামুটি বলা যায় আর কি, খাওয়া ভালোই হয়েছে, খারাপ হয়নি। আসলে সবসময় সবকিছু তো একরকম হয় না, একই জনের রান্না এক এক দিন এক এক রকম হয়, ঠিক আছে। আর সবকিছু টাটকা হইলে খাবারটা অন্যরকম লাগে। মাছটা এনে রাখছি ফ্রিজে, তারপর স্বাদ আছে, খারাপ না। যাই হোক, গরম কম আছে দেখে একটু কথা কয়ে পারতাছি, গরম বেশি থাকলে খালি যাইতাম। গরমটা ঠিক আছে আজকে, বেশি না। প্রথম শুরুটা করার সময় খুব গরম লাগলো, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। এখন এই যে স্বাভাবিক হয়ে গেছে। আর আবহাওয়া মনে হয় একটু ঠান্ডা হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।